দিনের পর দিন শরীরের প্রতি অবহেলার কারণে যে রোগগুলি বাসা বাঁধে তার মধ্যে অন্যতম হল আর্থ্রাইটিস। বয়স বাড়লে মূলত এই ধরনের সমস্যার বাড়বাড়ন্ত দেখা যায়। তবে আধুনিক জীবনযাত্রার কারণে এখন কম বয়সেও সমস্যা দেখা দিচ্ছে। সমীক্ষা বলছে ষাট বছরের উপরে আঠারো শতাংশ মহিলা ও নয় দশমিক ছয় শতাংশ পুরুষ বাতের ব্যথায় কাতর। তবে বাতের ব্যথার ধরন যাই হোক না কেন ব্যথা সামলানো সহজ নয়। চিকিৎসকের পরামর্শ মতো চলতে হয়, সেই সঙ্গে মানতে হয় অনেক নিয়মকানুন। শীতকালে বাড়ে বাতের ব্যথা। আর্থ্রাইটিসের সমস্যা থাকলে তাই একেবারেই ঠান্ডা লাগানো যাবে না, সবসময় গরম পোশাক পরে থাকতে হবে। বাইরে গেলে তো বটেই, বাড়তি জ্যাকেট, গ্লাভস, চাদর জড়িয়ে থাকতে হবে।
এত কিছু মেনেও ব্যথা যাচ্ছে না, তো ব্যথা স্থায়ীভাবে আরোগ্য করতে হলে বা সকল ধরনের ব্যথা, বিশেষ করে হাড় ক্ষয়, গাউট বা osteoporosis, lumbar spondylitis, disc prolapse, এই সমস্ত রোগ থেকে সম্পূর্ণরূপে সুস্থ হতে চাইলে Pain-Cure সেবন করুন। Pain-Cure আপনার সকল ধরনের ব্যথাকে সম্পূর্ণরূপে নিরাময় করতে কার্যকরী।